Hello guys, welcome back to my YouTube channel. তো আজ আমি আবার চলে এলাম অনেকদিন পর একটা নিউ ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু গাইস কার্তিক পুজো, আর এই বছর কিন্তু মানে বিয়ের পর প্রথম বছর আমাদের বাড়িতে চারখানা কার্তিক পড়েছে গাইস, আর সেটাই বাড়িতে পুজো হচ্ছে। তো তোমাদের সঙ্গে পুরো ব্লগটাই শেয়ার করবো, তোমরা অবশ্যই পুরো ব্লগটাই কন্টিনিউ দেখবে। তো বাড়ির উঠোনে কিন্তু প্যান্ডেল করেছে একটু ছোট করে করে, ওখানেই ঠাকুর বসিয়ে ব্রাহ্মণ দিয়ে পুজো হবে। তো আর যাদের ইনভাইট আছে সবাই আসবে সন্ধ্যাবেলায়। তো কারা আসছে, কত লোক আসছে কিনা সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন গিয়ে একটু আলপনা দেবো, আর হচ্ছে গিয়ে একটু পরে JBL বক্সও চলে আসবে। তো চলো গাইস, তোমরা পুরো ভিডিওটাই কন্টিনিউ দেখতে থাকো। তো এই যে এখানে কিন্তু এখন JBL এনেছে দেখো, তাই ঠিক করছে এই যে। আর এইটা হচ্ছে আমাদের প্যান্ডেল দেখো, এই যে এখানে এখনো কার্তিক ঠাকুর আসেনি, সব জিনিসপত্র রাখা। এখানে আমি এখন আলপনা দেবো।
মুখের মতো গ্লো বডিতেও।
তো এখানে আমি আলপনা দিয়েছি দেখো। তো গাইস দেখো, এই যে ফাইনালি কিন্তু আমার আলপনা দেওয়া ডান হয়ে গেছে। কেমন লাগছে জানিও, নিজের মনের মতো করেছি। এই যে একা একা সিঁড়ির সামনে, আর এই যে এখানে ঠাকুর বসবে। আর এই দেখো এটা গেটের সামনে, আর এখানে একটা প্রদীপ বানিয়েছি। কেমন লাগছে জানিও।
তো দেখো এই যে এখানে এখন খিচুড়ি হবে বলে আলু বরবটি ভাজা হচ্ছে, যে যার কাজে ব্যস্ত আছে। এই যে এখানে এক কড়াই খিচুড়ি হবে, আমার শাশুমা রাঁধুনি। এই যে এখানে রান্না বসিয়ে দিয়েছে দেখো উনানে, এখানে সব আছে। এই যে আমার মা, আমার মা এসে, এই যে আমার শাশুমা, ওই যে আমার বরমশাই। তো দেখো গাইস এই যে আমার শাশুড়ি মা এখানে খিচুড়ি রান্না করছে এক কড়াই। দেখো রাঁধুনি, এই তো এই যে রাঁধুনি, টাকা পাতো।
কড়াইটা দেখা।
হ্যাঁ মুন্ডু দেখায় না, মুন্ডু দেখি কি হবে, আলতা পড়ছি না, পা দেখাচ্ছে এই জন্য। তো এবার আমি রেডি হয়ে নেবো শাড়ি টাড়ি পরে। তো চলো একেবারে শাড়ি টাড়ি পরে রেডি হই, তো তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস ফাইনালি এই যে আমি শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি, সুন্দর বৌমা সেজে কেমন লাগছে আমাকে জানিও। তো গাইস এই যে এটা হচ্ছে আমার শাশুমা, কেমন লাগছে জানিও আমাদের দুজনকে। তো এই যে চলে এসেছে আমার চারটে কার্তিক বাবা, এই দেখো কত সুন্দর লাগছে। এই দেখো আমার শ্বশুর মশাই ওখানে ঢুকে বসেছে ছবি তুলবে বলে, খুব খুশি বেচারা। আর এই যে এখানে আছে আমার বর মশাই, মানে কার্তিকের বাবা। কি হলো, মন খারাপ কেন? দেখো কত সুন্দর লাগছে, ধুতি পরেছে, পাঞ্জাবি। তো গাইস এই যে এখন এখানে সব ফল কাটা হচ্ছে। এই যে এটা আমার যা হয়, মানে জ্যাঠা শ্বশুরের বৌমা ফল কাটছে। আর এখানে আমার শ্বশুর মশাই আর আমার দিদিমা গল্প করছে। আর এই ঘরে আছে আমার ভাই, মানে যে দেওর, তার হবু বউ, সব শুয়ে পড়েছে। এই যে তো দেখো এই যে চলে এসেছে আমার সব বান্ধবীরা, বান্ধবী ললিতারা, সবার প্রথম ঠাকুর দিয়েছে এই যে এরা সবাই মিলে। তো তারপরে আর তিনটে ঠাকুর পড়েছে কালকে পুজোর আগের দিন।
তো গাইস দেখো, এই যে এখানে কিন্তু গোল মিটিং হচ্ছে, আর মাঝখানে বসে আছে আমার বর মশাই। চারিদিকে কিন্তু শালিরা ভর্তি দেখতে পাচ্ছ। এই যে বসো বসো, এ ওকে মাঝখানে দিবি, এদিকে সরে আয় না। বাইরে জেবিএল চলছে, আর ঘরেও চালিয়ে দিয়েছি আমাদের হোম থিয়েটার। আর ভেতরে সবাই মিলে এনজয় করছি বান্ধবীদের সঙ্গে।
पलके झुकाए अपना दीवाना। इस दिल को तूने मुश्किल में डाला। इस उम्र में दिल धड़कता है, मिलने जुलने को ये तड़पता है। अब तन्हाई तड़पाती है, ये बढ़ती जाती है, ये दर्द है क्या, ये प्यास है क्या, इतना तो मुझे समझा। ये बेखुदी ये आशिकी सर पे चढ़ के बोले, तूने क्या किया, ये क्या हुआ, दिल डिंग डांग डिंग डोले, दिल डिंग डांग डिंग डोले।
একটুখানি। আরে আস্তে আস্তে নাচো, দেখো এরা আমাকে নাচাবে। আরে নাচবে তো, আরে নাচবে তো। ভাঙে না ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনেন না। জামাই।
দিয়ে দিয়ে দেবো, কেন পড়ে যাবি। মুখের মাঝে আগুন আমার ফাগুন 12 মাসি, দিয়ে তাকে বেড়ায়
চৌকে ডাকাতিয়া বাসি। পীড়িত আমার ভ্রমর পরাণ সেই মধুরী খোঁজে, কোন জ্বালাতে মরছি আমি সেই ডাকাতি বোঝে।
छीटा जवानी के उड़े दहो, मनवा से मनवा के जुड़े दहो।
এই যে এখন বাবা মশাই চলে এসছে, এবার পুজো করতে বসবো এখানে। এই যে এখানে এখন সব জোগাড় করছে, এক্ষুনি পুজোয় বসে পড়বো। তো তোমাদের সঙ্গে যেটুকু পাচ্ছি শেয়ার করছি।
মুদ্রা ও ধনিয়াসতব্যই নমঃ। ওম বালুকব্যই নমঃ। নমাস্তাসতব্যই নমঃ। লিঙ্গাসতব্যই নমঃ। ওম সুভং সাশিক্যভ্যৈ নমঃ। চন্দ্রকুম্ভ দেবতা সর্বজন বিনিয়োগ। ওম পিত্তিং বারব্যাভ্যৈ নমঃ। শুভং শিলাসভ্যৈ নমঃ। মহাশ্রাসভ্যৈ নমঃ। ধেনু মুদ্রাভ্যৈ নমঃ।
তো গাইস ফাইনালি পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের সঙ্গে যেটুকু পেরেছি শেয়ার করেছি। আর এখানে আমার সব বান্ধবীরা বসে খাটের উপরে আড্ডা দিয়েই যাচ্ছে। তো আমরা এতক্ষণ পুজো দিয়ে আসলাম। এই যে আমার বড়মশাই পেছনে, এই যে বাইরে এখন সবাই আছে, এতক্ষণ পুজো দেখছিল বসে। আর আমাদের পুজো হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো। ওই দাও বাতি ফাটাচ্ছে ওখানে। এই দেখো, এই যে আমার চার ছেলে পুজো হয়েছে। তো গাইস দেখো, এই যে এখন কিন্তু এখানে প্রসাদ দেওয়া হচ্ছে। এই যে এখন সবাই প্রসাদ খাচ্ছে এখানে। তো গাইস দেখো, এরা সবাই নাচতে নাচতে বাড়ি চলে যাচ্ছে। টাটা, তোরা আবার আসবি, তোদের আবার স্পেশাল দিন আছে, একটা পার্টি আছে, পার্টি। তো গাইস দেখো, এই যে এটা হচ্ছে ঠাকুরের প্রসাদ। এখন দুজন মিলে খাচ্ছি আমরা। সারাদিন উপোস করার পর এখন এই ঠাকুরের প্রসাদ খাচ্ছি খিচুড়ি। আর এর আগে ফল প্রসাদ খেয়েছি। সারাদিন জল খেয়েছিলাম, কিছু খাইনি।
তো চলো আবার পরে দেখা হচ্ছে। দেখো এরা সবাই নতুন নতুন বিয়ে করেছে।
বড় ইউটিউবার চলে এসেছে, ব্লগার।
কিছু একটা বল, অন্য সময় তো খুব বলিস। ও কিছু একটা বলছে। দেখো এরা ঠাকুরের ডাবটা পর্যন্ত নিয়ে খেয়ে নিচ্ছে 12টার পর এসে।
দাদা ছুরি দিতে
কি করছে দেখো এরা, এই খবরের কাগজে নিয়ে সব বাড়ি পালাবে এখন।
কত মিষ্টি খাবি? এই এর মধ্যে দে না, একসাথে চেটে নি।
এই দেবাদা আস্তে খা।
না ব্রাহ্মণ ওইটা পায়।
কি করছে দেখো শুধু।
আলু আর টমেটো দিয়ে দিয়ে ওখানে একটা নিয়ে নি।
ওর নিয়ম যা দেওয়ার দেওয়া।
এ ব্রাহ্মণকে দই ফই দিসনি?
ছিল এই যে এসেছে আমার বান্ধবী, ওর মা, ওর কাকি সবাই নিয়ে খিচুড়ি। তো যারা যারা বাকি ছিল প্রসাদ নেওয়ার, তো সবাই এসে প্রসাদ নিয়ে গেছে। এখন আর কেউ আসার নেই, শুধুমাত্র ব্রাহ্মণ আসবে, এসে এগুলো যা যা নেওয়ার আছে ফল, তারপরে এই যে সবজি টবজি এগুলো সব নিয়ে চলে যাবে। তো চলো গাইস, তো আজকের মতন তাহলে টাটা। তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানিও। তোমাদের সঙ্গে যতটুকু পেরেছি ততটুকুই শেয়ার করেছি। তো এখন আমি প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, আর কিছু ভালো লাগছে না। তো এখন গিয়ে ঘুমিয়ে পড়বো তাড়াতাড়ি করে। তো যাই হোক, প্রথম বছরের পুজোটা ভালো ভালো হয়ে গেল। এখন বাজে 12টা 15। তো এখন আমরা একটু ওয়েট করব, ব্রাহ্মণ মশাই আসবে, তো তারপরে এগুলো নিয়ে যাবে, তো তারপরে আমরা ঘুমিয়ে পড়বো। তো চলো গাইস, আজকের মতন তাহলে টাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা চ্যানেলে নতুন হয়ে আছে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই।